আসসালামু আলাইকুম। তো অনেকদিন থেকে ভাবতেছিলাম যে মাদারগঞ্জে যাব, তা আবিরকে বললাম যে আজকে ফিরে আসি, চল মাদারগঞ্জে যাই। বলতে দেরি, ও রেডি হইতে দেরি নেই, তো মোটরসাইকেল নিয়ে আসলো। তো আমরা ক্যামেরা নিয়ে রেডি হইলাম যাওয়ার পথে আর কি। এখন তো যাই, এ হচ্ছে মাদারগঞ্জ। তো আবির বলতেছে ভাইয়া কালিয়াকৈর কাঁচা বাজারটা অনেক সুন্দর লাগবে। আমি ভাবলাম হ্যাঁ মাদারগঞ্জে অনেক সবজি ওঠে, তো চল সবজিগুলো দেখি আর হচ্ছে ওটাই ভিডিও করে নেই। তো সাধারণত মালের দাম তুলনামূলক অনেক কমই থাকে, কারণ এখানে সবজি চাষাবাদ প্রচুর হয়। তাছাড়া এখন সবজির দাম তুলনামূলক অনেক কম। আর এই হচ্ছে আপনার মাটির হাঁড়ি, যা মৃৎশিল্প। তো মাটির হাঁড়ির পাশে হচ্ছে সবজির দোকানগুলো শুরু এখান থেকেই। তো আলু বললাম যে আঙ্কেল আলুর দাম কত, বলতেছে বাবা এখন আলুর দাম পনেরো টাকা কেজি। তো যাইতে যাইতে আবির চোখে পড়লো লাল মূলা। আমি জীবনে লাল মূলা দেখিনি। আবির বলতেছে ভাইয়া লাল মূলা, বললাম এটা আবার কেমন মূলা, কিন্তু মূলার পাশে ছিল অনেক বড় বড় বেগুন। তো ওই বেগুনগুলো একটাই হাফ কেজি তিন পোয়া এরকম করে হচ্ছিল, মানে গোল বেগুন, আমাদের এইখানে মোটা বেগুন বলে আর কি। তো আমি বললাম যে এগুলো বেগুন মানে ভাজি খাইতে অনেক টেস্ট হবে। তো আবির বললো হ্যাঁ ভাইয়া। তো বললাম যে বেগুন নেই আমরাও এক দুই কেজি। তো বলতেছে আগে ভিডিওটা করে নেন, ভিডিওটা শেষে বেগুন নেওয়া যাবে। তো এই হচ্ছে কাঁচা বাজারের মূল ভিডিও, আর এটা হচ্ছে মূল কেন্দ্র। আর এটাই হচ্ছে কাঁচা বাজারের মূল কেন্দ্র। এখান থেকে পাইকাররা সবজি নিয়ে যায়। আপনি এখন যে দোকানটা দেখতেছেন এর সোজা হচ্ছে পানের আড়ত। মূলত এখানে শনিবার বুধবার হচ্ছে পানের আড়ত লাগে, আর এই বাজার প্রায় দিনেই লাগে, তবে বুধবার আর শনিবারে সব থেকে জাঁকজমক হয়। আর আমরা যে দিনটায় গেছিলাম সেই দিন ছিল শনিবার। তো ভিডিও করতেছিলাম আর কি, গ্রামের মানুষ সবাই ক্যামেরার দিকে তাকিয়েছিল, ওরা ভয় পাইছিল যে বাবা তুমি যে ভিডিও করতেছো এটা দিয়ে আমাদের কোনো ক্ষতি হবে না তো। তো আমি বললাম যে আঙ্কেল না, এটা আমার একটা ব্লগ চ্যানেল আছে, এখানে ছাড়বো। তো বলছে ঠিক আছে। তো সবাই গ্রামের মানুষ জানেন তো সব সময় ওরা উৎফুল্ল মেজাজে থাকে, তো আমার সঙ্গে অনেক হাসাহাসি করতেছিল, হ্যাঁ কথা বলতেছিল অনেকেই। তো তখন আবিরকে বললাম যে ক্যামেরাটা একটু তুই ধর, আমি তাদের সঙ্গে চেনে না, তো তাদের সঙ্গে কথা বললাম, ভালোই লাগলো। তো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার ফেসবুক পেজটি ফলো দিবেন। পরবর্তীতে কোথায় থেকে ভিডিও করব এটা মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।